তো বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি বাবরি মসজিদে নামাজ পড়তে। তো চলো বন্ধুরা আমরা মিলে সবাই মিলে চলে যাচ্ছি বাবরি মসজিদ যাওয়ার জন্য। তো দেখো অনেকে যাচ্ছে, হ্যালো। তো বন্ধুরা তো চলো ভিডিওটা দেখাই তোমাদেরকে পুরো ভিডিওটা। তো বন্ধুরা রাস্তায় প্রচন্ড জ্যাম, তো জ্যামের জন্য খুব ইয়ে হচ্ছে, গাড়ি ঘোড়া যাওয়া প্রচুর ভিড় গাইস, প্রচুর, একদম বলা যাবে না, প্রচুর ভিড়। তো চলো একদম যেতে যেতে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই।
You become a man and a Muslim and fear only God.
So guys finally Babri মসজিদের কাছে পৌঁছে গিয়েছি। তো ওইখানে গিয়ে আমাদেরকে একটু হেঁটে হেঁটে যেতে হবে সামান্য মাত্র, তারপর আমরা পৌঁছে যাবো নামাজের কাছে।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك.
তারপর আমরা কাতারে কাতারে দাঁড়িয়ে গেলাম নামাজ পড়ার জন্য।
আসে আসে আসে, ওই যে ভিডিও করছে।
তারপর আমি আর আমার বন্ধুরা মিলে নামাজ শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম।
তো বন্ধু আল্লাহু আকবার, এই তো। তো বন্ধুরা ফাইনালি নামাজ শেষ হলো এইমাত্র। তো আমরা সব চলে আসছি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো
গাইস দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক। গাইস তিন জায়গায় জামাত দাঁড়িয়েছিল জুম্মার নামাজ। প্রথম বাবরি মসজিদে নামাজ হচ্ছে বলে তিন জায়গায় জামাত দাঁড়িয়েছিল। গাইস দেখতে পাচ্ছ সামনে অনেক লোক, মানে এখানে একটা জামাত দাঁড়িয়েছে আর একটা ভয়েস পাবলিক স্কুলের সামনে আর একটা পিছনে।
আল্লাহ মুহিবালাল বরকত দিও জমিতে।
গাইস তিন জায়গায় জামাত দাঁড়িয়েছিল, প্রচুর লোক হয়েছিল গাইস, প্রচুর লোক, একদম বলা যাবে না, প্রচুর লোক।
এই তো ফোন যাবে মানে হয়ে যাবে, সবই আল্লাহর বরকত।
You become a man and a Muslim and fear only God.
তারপর গাইস এখানে অনেক দোকান বসেছিল। তারপর আমি আমার বন্ধুরা মিলে একটু কিছু খাওয়া দাওয়া করলাম। তারপর তারপর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম গাইস। তারপরে তারপর রাস্তায় উঠে ফুচকার সাথে দেখা হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ। তারপর ফুচকার সাথে দুটো ফটো তুলে নিলাম। তারপর গাইস ফাইনালি আমরা বাইকে করে বাড়ির দিকে রওনা দিলাম। তা বাড়ি যেতে যেতে কী সব যেসব বাড়ি যাওয়ার ভিডিওটা গাইস তোমাদেরকে পুরোটা দেখাই। তো চলো গাইস, রাস্তায় প্রচণ্ড জ্যাম, একদম প্রচণ্ড জ্যাম গাইস, তো বিশাল ভিড়। তো ভিড়ের মধ্যে আমরা বাড়ি যাচ্ছি।
সব বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মাত্র নামাজ শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো রাস্তায় প্রচন্ড ভিড়, তা বলার নেই যে কিরকম ধরনের ভিড়, একদম রাস্তাতে বেরোনো যাচ্ছে না। তো এই মাত্র আমরা বেরিয়ে তোমাদেরকে ভিড় দেখাই। তো এইদিকে দেখিয়ে দিই তোমাদেরকে, প্রচন্ড ভিড়, মানে এই মাত্র ভিড়। পেছন দিকটা দেখিয়ে দিই, পেছনে একদম ফাঁকা হয়ে গেছে পেছনটা। তো চলো ভিডিওটা দেখাই তোমাদের। ফাইনালি তো সেটিল থেকে মির্জাপুর চলে এসেছি গাইস, আর একটুখানি জার্নি, তো এর মধ্যে আমরা চলে যাবো বাড়ি। তো।
You become a man and a Muslim and fear only God.